আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজির চ্যাপ্টার থ্রি এর টু পয়েন্ট ওয়ান নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। তোমাদের খুব সহজভাবে কিভাবে এই অ্যাক্টিভিটির সমাধান দেয়া যায় ইনশাআল্লাহ চেষ্টা করব। আমরা আজকে অল্প সময়ের ভিতর খুব সহজেই দুটি অ্যাক্টিভিটি করব, তার মধ্যে টু পয়েন্ট ওয়ান এবং টু পয়েন্ট টু। তাহলে শুরুতেই দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে যে অ্যাক্টিভিটি তোমার থ্রি পয়েন্ট ওয়ান ওয়ান যে কথোপকথন রয়েছে চারটি, সেটি আবার পড়তে বলছে এবং তারপর যে কলাম দেয়া রয়েছে, চরিত্রগুলো দেয়া রয়েছে, তাদের কথা অনুসারে চরিত্রগুলোকে ভাগ করতে বলছে। তাহলে তোমাকে পূর্বে যে কাজটি করতে হবে, এই যে কনভারসেশন রয়েছে চারটি, এই চারটি কনভারসেশন তোমাকে আরেকবার পড়ে নিতে হবে এবং এই যে শূন্যস্থানগুলো থেকে কে কোন কথা বলেছে এখান থেকে শুরু করে তোমাকে এগুলো সব পড়ে নিতে হবে। তুমি যদি এই অ্যাক্টিভিটিটি সহজভাবে বুঝতে চাও তাহলে অবশ্যই প্লে স্টোরে গিয়ে আমার যে প্লে লিস্ট রয়েছে এই চ্যানেলের, সেখানে তুমি পূর্বের ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে এই চারটি কনভারসেশন অর্থসহ তুমি বুঝতে পারবে। আর তুমি যদি এই চারটি কনভারসেশন সুন্দরভাবে না বোঝো তাহলে আজকের যে অ্যাক্টিভিটি দুটি রয়েছে সেটি তোমার দ্বারা করা সম্ভব হবে না। তাহলে চলো টু পয়েন্ট ওয়ানের যে অ্যাক্টিভিটি এই কলামটি রয়েছে এটি আমরা বোঝার চেষ্টা করি কিভাবে আমরা পূরণ করব। বইয়ে যেভাবে রয়েছে সেভাবেই এখানে দেখাচ্ছি। এখানে আছে কোশ্চেনগুলো রয়েছে, কোশ্চেনগুলো কোশ্চেনগুলো আসলে ওই কনভারসেশন থেকেই নেওয়া, ওই যে পূর্বের অ্যাক্টিভিটি যেটি চারটি দেখালাম সেখান থেকে। এখানে তোমাকে করতে হবে কি, গ্রুপ ওয়ান দেয়া রয়েছে এবং গ্রুপ টু দেয়া রয়েছে। নেম অফ the characters, অর্থাৎ এই কোশ্চেনগুলো কারা করেছে। তোমাকে এই যদি একই ধরনের ক্যারেক্টার হয় বা একই লেভেলের হয় বা যা ছোটরা বা কে কাকে কোশ্চেন করেছে তাহলে আমরা এই গ্রুপে লিখব। আর যদি মনে হয় যে না সিনিয়র বা উপর লেভেলের কেউ কোশ্চেনগুলো করেছে তাহলে আমরা এই গ্রুপে করব। তাহলে সম্ভাব্য উত্তর এই পুরো কলামটার কি হতে পারে চলো আমরা করি এবং বোঝার চেষ্টা করি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু দেখার চেষ্টা করো, আমরা এখানে করে দিয়েছি। তো সেখানে আমরা গ্রুপ ওয়ান একটু আগে দেখে আসলাম, গ্রুপ টু এবং কোশ্চেনগুলো। তো এখানে দেখা যাচ্ছে অর্থ, বাংলা অর্থ সহ দেয়া রয়েছে যাতে তুমি বুঝতে পারো। Who started the conversation, কথোপকথন কে শুরু করেছিল? চারটা ডায়লগের প্রথমটাতে কে শুরু করেছিল? অবশ্যই তুমি ওখানে দেখবা যে কনভারসেশন এই চারটা ডায়লগের মধ্যে কথাগুলো কে কে শুরু করেছিল। ফাদার শুরু করেছে, টিচার শুরু করেছে। ফাদার শুরু করেছে, ফাদার শুরু করেছে, টিচার শুরু করেছে, অর্থাৎ কে কে কথা আগে শুরু করেছে আমরা সেই ক্যারেক্টারগুলো এখানে দিলাম, বুঝতে পারছো? তারপর দেখো who com control the conversation, কথোপকথনটা কে নিয়ন্ত্রণ করতেছিল, অর্থাৎ কে বেশি কথা বলতেছিল বা কে বেশি বিষয় জানতে চাচ্ছিল, সেটা হলো ফার্স্ট, এটা হলো তোমার গ্রুপ ওয়ানে আমরা ভাগ করলাম, ফাদার টিচার দিলাম এবং প্যাসেঞ্জার কাস্টমার দিলাম। এই যে এইভাবে আমি করে দিয়েছি ভিডিও স্বল্প করার কারণে, তোমরা এখান থেকে লিখে নিতে পারো। এবং who asked the fewer question, কে অধিকত কম প্রশ্ন করেছিল, who appear to be more polite. এখানে বিভিন্ন উত্তরগুলো কেন দেয়া রয়েছে, কারণ এটা চারটা কনভারসেশন থেকেই ক্যারেক্টারগুলো নেওয়া রয়েছে। তো যেখানে ফাঁকা রয়েছে সেখানে তারা ওই কাজটি করেনি, এজন্য ফাঁকা রেখেছি, এই যে এরকম ফাঁকা জায়গাগুলো। এবং যেটা দুইটাই রয়েছে, দুটিই রয়েছে, তোমার মনে হতে পারে তাহলে দুটা ঘরে কেন পূরণ, কারণ সন আর স্টুডেন্ট নেওয়া হয়েছে এক তোমার এক ডায়ালগ থেকে বা এক কনভারসেশন থেকে, আর অন্য কনভারসেশন থেকে নেওয়া হয়েছে রিক্সা পুলার এবং শপকিপার। অর্থাৎ যেহেতু চারটা ডায়ালগে আটটা ক্যারেক্টার বা চরিত্র ছিল, সেটাকে ধারাবাহিকভাবে আমরা এই প্রশ্নের উত্তর অনুসারে এই গ্রুপ ওয়ান এবং গ্রুপ টু করে দিয়েছি। তোমরা এখানে দশ নাম্বার পর্যন্ত যেটা রয়েছে এই দশ নাম্বার পর্যন্ত সুন্দর করে এই কলামটা নোট করে নিবে এবং এইভাবে উত্তর লিখবে। এবং এই কলামটা যদি বুঝে থাকো, এই কলামের উপর ভিত্তি করেই আমাদের পরবর্তী যে কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনের অ্যান্সারগুলো তোমাকে লিখতে হবে। তাহলে এটা আগে নোট করে নাও, তারপরেই আমরা পরের যে টু পয়েন্ট টু অ্যাক্টিভিটিটা রয়েছে সেটি করব এখন। তাহলে এই সবটি অবশ্যই তোমরা বুঝে নিয়েছো যে ক্যারেক্টারগুলো কীরকম তুমি বসাবে এবং কীরকম হতে পারে। এখন আমরা যেহেতু দুটি অ্যাক্টিভিটি করার কথা, সেহেতু আমরা এই অ্যাক্টিভিটিটা শুরু করতে যাচ্ছি two point two three point chapter three এর টু পয়েন্ট থ্রি অ্যাক্টিভিটি। তো এখানে দেখো তিনটি প্রশ্ন রয়েছে। এই তিনটি প্রশ্ন মূলত এই ছক থেকে করা। তুমি যদি এই উপরের দুটি অ্যাক্টিভিটি সুন্দর করে বোঝো তাহলে এই ছকের অ্যান্সার, এই প্রশ্নের অ্যান্সারগুলো খুব সহজেই করতে পারবে। যেহেতু এখানে অর্থ দেয়া নেই, তাহলে চলো আমি অর্থ পাশাপাশি দিয়ে কিভাবে উত্তর সহজে লেখা যায় সেটা আমরা দেখে আসি, যাতে আমরা বাংলা সহ সুন্দর করে বুঝতে পারি। এক নম্বর প্রশ্নটি তাহলে কি দেখতে পাচ্ছ তোমরা? Which group of the people are more senior than the respected and respected in society according to the above table? এই টেবল যে একটু আগে আমরা করলাম, এই টেবিলের মধ্যে কোন ব্যক্তিগুলো তোমার কাছে বেশি সম্মানিত এবং ক্রমান মানে কাকে বেশি সিনিয়র মনে হয়েছে? সিনিয়র বলতে আমরা বড় বুঝি সাধারণত। তাহলে উত্তরটা কীভাবে লিখবে? Well, according to the table, ওই অ্যাকর্ডিং টু মানে অনুসারে, টেবিল অনুসারে people of the group one are more senior than the respected in society. তাহলে গ্রুপ ওয়ান কোনটা বোঝাচ্ছি? তোমরা যারা একটু আগে যে গ্রুপ ওয়ানে ক্যারেক্টারগুলো লিখেছি ওটা খাতাটা সামনে রাখো, তাহলে তোমার এই বিষয়টি আরও ক্লিয়ার হবে। গ্রুপ ওয়ানে সাধারণত ফাদার ছিল, টিচার্স ছিল, ম্যাডাম ছিল, এই ক্যারেক্টারগুলো আসলে রেসপেক্টেড, সমাজে খুব সম্মানিত এবং বড় ধরা হয়, যারা সম্মান পেয়ে থাকে। তাহলে বি নাম্বারটা দেখো কি হতে পারে। বি নাম্বারটা এখানে দেখো, বি নাম্বারটা আমরা what are the features, features মানে বৈশিষ্ট্য, of the language they use, অর্থাৎ সিনিয়র পার্সনগুলো যে ওয়ার্ডগুলো ব্যবহার করেছে বা জুনিয়র যারা, ছোট যারা যে ব্যবহার করেছে সেগুলো কোন ধরনের ভাষা ব্যবহার করেছে। Please mention two or three, তুমি দুই থেকে দয়া করে দুটি বা তিনটি উল্লেখ করো। Usually they set the subject and tone of the conversation, এই লাইনটা আগে বোঝার চেষ্টা করো। সাধারণত তারা কথোপকথনের বিষয়বস্তু ও দিক নির্দেশনা ঠিক করে, অর্থাৎ তারা একে অপরকে নির্দেশনা দেয়, উত্তর দেয়। এটা তোমার না বুঝলে হবে, পরের লাইনটা খুবই ইম্পর্টেন্ট, এটা বোঝার চেষ্টা করো। They use বা also use formal language and ask direct questions. Formal language বোঝো, formal language ল্যাঙ্গুয়েজ দুই প্রকার, একটা হলো ফর্মাল, একটা হলো ইনফর্মাল। formal language বলতে সাধারণত যে ভাষা আমরা বড়দের ক্ষেত্রে ব্যবহার করে থাকি এবং সাজিয়ে গুজিয়ে সম্মান দিয়ে ব্যবহার করি, সেগুলোকে সাধারণত আমরা formal language বলি। আর ইনফর্মাল হলো ছোটদের ক্ষেত্রে। আমরা যদি বলি স্যার আসসালামু আলাইকুম, তাহলে সেটা হবে ফর্মাল। আবার বন্ধুকে যদি বলি কিরে কেমন আছিস, তাহলে এটা informal. Beside they call other by their name, অর্থাৎ সিনিয়ররা কি বলতেছে যে তাদের নেম দিয়ে কথা বলতেছে, তাহলে ওটা ইনফর্মাল। তাহলে এই যে দুটা উদাহরণ, তুমি সে formal language এবং ইনফর্মাল ল্যাঙ্গুয়েজ এভাবে লিখলেই বি নাম্বারের অ্যান্সারটা হয়ে যাবে। এবং স্ক্রিনেও তো আমি অলরেডি তোমাদের দিয়ে দিয়েছি formal language এবং ইনফর্মাল ল্যাঙ্গুয়েজ কাকে বলে সেটি। এবার দেখো সি নাম্বার কোশ্চেনটা বোঝার চেষ্টা করো, এটা একটু তোমাকে ভালো করে বুঝতে হবে। সি নাম্বার কোশ্চেনটা, Do you think that the choice of words and the way someone speaks during a conversation determines his or her position or status in that particular situation? এই কথাটা ভালো করে বুঝবা, এটা একটু কঠিন আছে। এখানে বলা হচ্ছে যে যে তারা যে একটু আগে যে ব্যবহার করেছে, শব্দগুলো যে ব্যবহার করেছে বড়রা বা ছোটরা, এ দ্বারা কি বোঝা যায় যে তাদের পজিশন, পজিশন বলতে ছোট বড়, তুমি আপাতত এটা মনে রাখো, পজিশন বলতে ছোট বড়। কথার মাধ্যমে কি বোঝা যায় যে কে ছোট কে বড়? অবশ্যই বোঝা যায়। তার মধ্যে তুমি উত্তরটা আমরা এবার খেয়াল করি।
উত্তরটাতে কি বলেছি? ইয়েস I think, হ্যাঁ আমি মনে করি, when anybody speak his words show his level, অর্থাৎ লেভেল বলতেও কিন্তু আমি পজিশন, তুমি লেভেলের জায়গায় his position লিখতে পারো, সবচেয়ে ভালো হবে, যদিও অলরেডি আমি লিখে ফেলেছি লেভেল, তুমি এখানে পজিশন লিখিও, যে একটা মানুষ যখন কথা বলে তার ওয়ার্ড শুনেই তার পজিশন বোঝা যায়। Let me give you an example, আমি তোমাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। কী উদাহরণ? My parents sent to me, আমার প্যারেন্টস বা বাবা মা আমাকে বলেছে, it's time to study, এই এখনই পড়ার সময়, গো টু the table, পড়তে বসো। But I can't use same tone or words to ask them. আচ্ছা, তোমার বাবা মা তোমাকে বলে এই পড়ার সময় হয়েছে পড়তে বসো, আচ্ছা তুমি কি এইভাবে কথা বলতে পারবা তোমার বাবা আমার সাথে? এই টোনে কথা বলতে পারবা? এই শব্দ ব্যবহার করে কথা বলতে পারবা? তাহলে এই যে দুইটা লাইন পড়ে কিন্তু বোঝা যাচ্ছে যে এই কথা সাধারণত বাবা বা মা তার সন্তানকে বলতে পারে। এখন তুমি কি বলতে পারো? It's work time, start working. এই যে এই কথাটাও যদি তোমার বাবা মা বলে যে এটা স্টার্ট ওয়ার্কিং, এটা পড়ার সময় এখনই শুরু করো, এই কথাগুলো কি ব্যবহার করতে পারবা? তার মানে কি ওয়ার্ডগুলো কি ব্যবহার বোঝাচ্ছে যে এই ওয়ার্ডগুলো সাধারণত বাবা মায়ের পজিশনটা বোঝাচ্ছে। আচ্ছা, আমি আরও একটা স্ক্রিনে তোমাদের উদাহরণ দিয়ে দিচ্ছি, দেখো দেখি বোঝো কি না। এখন যদি কেউ বলতেছে যে get out from my home, এটাও হতে পারে। আবার আরও যদি একটা সহজ উদাহরণ দেই যে may I come in sir, may I come in sir, এই কথাটা দ্বারা তুমি কি বুঝতেছো? সাধারণত যে কথা বলতেছে সে ছোট এবং যাকে বলতেছে অর্থাৎ রুমের ভিতর যে আছে সে বড়, নাহলে তো সে বলতো না, স্যার ইউজ করতো না, may I come in use করতো না। কারণ ছোট হলে কি বলতো, এ আমি কি তো আমি একটু আসবো রে তোর ঘরে, এভাবে আমরা বলি। আর সিনিয়র হলে কিন্তু আমরা সম্মান দেখিয়ে কথা বলি, অর্থাৎ কথা শুনলে বোঝা যায় যে যে কথা বলতেছে সে কোন পজিশনে, ছোট না বড়। আর যাকে বলতেছে ওর কথা শুনেও বোঝা যায় সে ছোট না বড়। তাহলে সি নাম্বার অ্যান্সারটা লেখার পাশাপাশি বোঝার চেষ্টা করবে, কারণ আমরা এটা আসলে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড Power চ্যাপ্টার করতেছি, যার মূল উদ্দেশ্যই হলো ভাষা এবং ভাষার সঠিক ক্ষমতার ব্যবহার। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। Thank you so much. ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে।